হরি। আর বলুন, আর কার নামে দেবেন?
ননীগোপাল আচার্য।
এভাবে দেবেন। ফল্গু তীর্থে গয়া গঙ্গা গদাধর হরি। আর বলুন, আর কার নামে দেবেন? ফল্গু তীর্থে গয়া গঙ্গা গদাধর হরি। আর কার নামে দেবেন?
रामगंज लिखा।
ফল্গু তীর্থে গয়া গঙ্গা গদাধর হরি। আর কার নামে দেবেন?
আর তো কেউ আপাতত মনে পড়ছে? আর কেউ তোমার ওই সনাতন আচার্য দিয়ে দাও।
ফল্গু তীর্থে গয়া গঙ্গা গদাধর হরি। আর কার নামে দেবেন? আর কেউ আছে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী? ফল্গু তীর্থে গয়া গঙ্গা গদাধর হরি। আর কার নামে দেবেন? আরও আছে? নাম মনে পড়ছে? আর তো নেই?
কানাই আচার্য দিয়ে দাও।
দিয়ে দাও। কানাই আচার্য বললো। ফল্গু তীর্থে গয়া গঙ্গা গদাধর হরি। আর কার নামে দেবেন?
নিত্যানন্দ আচার্য।
ফল্গু তীর্থে গয়া গঙ্গা গদাধর হরি। আর কার নামে দেবেন? আর তো নেই? ফল্গু তীর্থে গয়া গঙ্গা গদাধর হরি। আর কার নামে দেবেন? আর তো নেই? যথানামনি ফল্গু তীর্থে গয়া গঙ্গা গদাধর হরি। এটা জানা অজানা করে দিই, ঠিক আছে? নমো বিষ্ণু অস্মৎকুলে মৃতাজে চ গতির্তেষাম ন বিদ্যতে তেষাম উদ্ধার নার্থায় ধর্মপিণ্ডম দদাম্যহম মাতামহ কুলে মৃতাজে চ গতির্তেষাম ন বিদ্যতে তেষাম উদ্ধার নার্থায় ধর্মপিণ্ডম দদাম্যহম। ভুলে চুকে নামগোত্র বলতে থাকেন, জানি না জানি পিতৃকুল মাতৃকুল গুরুকুল পশুকুল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে কোনো আমার হাতে জলের পিণ্ডি আশা করে ব্রাহ্মণকে বচন থেকে ফল্গুতীর্থে বৈকুণ্ঠে বাস করো গয়া গঙ্গা গদাধর হরি। বেরিসাল তিনবার জল দেন। গয়া গঙ্গা গদাধর হরি, গয়া গঙ্গা গদাধর হরি, গয়া গঙ্গা গদাধর হরি। হাত জোর করেন। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী মাতৃ পিতৃ চরণে ভো নমঃ। পিণ্ডর উপর দিয়ে দেন, পিণ্ডর উপরে হাত দেন, বলেন ভো পিণ্ড সুখ সম্পূর্ণ পরিপূর্ণমস্তু পিণ্ডম গয়ায়াম তিষ্ঠ মম পিত্র স্বর্গম গক্ষ। পিণ্ডটা চেপে দাও। পিণ্ডম গয়ায়াম তিষ্ঠ, পিণ্ডম গয়ায়াম তিষ্ঠ, পিণ্ডম গয়ায়াম তিষ্ঠ। বাড়িতে শ্রাদ্ধ করলে, বাড়ি পুরোহিত বললে পিণ্ডম গয়ায়াম গক্ষ, এখানে বললাম পিণ্ডম গয়ায়াম তিষ্ঠ, তার মানে তুমি গয়া ধামে সব বাস করে যাও, ঠিক আছে? এটা ধরো হাতে, দুই হাতে ধরো, দুই হাতে যাও। সামনে মন্দির আছে তো, মন্দিরে দিয়ে দাও। 10-5 টাকা খুচরো পয়সা নিয়ে যান। সামনে মন্দির আছে, ছোট মন্দির রয়েছে, যাও দিয়ে আসো, যাও দিয়ে আসো মন্দিরে।
এটা নিয়ে মন্দিরে রেখে দেবো।
ধরো ধরো ধরো, 10-5 টাকা কয়েন পয়সা দিয়ে দিবেন।
হ্যাঁ।